এখন ছেলে বা মেয়ে উভয়কেই সমান গুরুত্ব দেওয়া হয়, তবে কোথাও কোথাও এখনো মেয়েদের তুলনায় ছেলেদের বেশি গুরুত্ব দেওয়া হয়। তো এই ভিডিওতে ক্লাস ফাইভের এই সংক্রান্তই একটা কবিতা বিমলার অভিমান নিয়ে আলোচনা করব। তো এই কবিতাতেও বিমলা একজন মেয়ে হওয়ার জন্য পরিবারে তার গুরুত্ব যেন কমে গেছে এবং সেই কারণেই তার অভিমান হয়েছে। তো কেন তার অভিমান হয়েছে সেটা আমরা কবিতাটা পড়লে জানতে পারবো। খুবই মজাদার একটা কবিতা, তো চলো শুরু করা যাক। তো এই ভিডিওতে আমরা আলোচনা করব ক্লাস ফাইভের বিমলার অভিমান, নবকৃষ্ণ ভট্টাচার্যের লেখা বিমলার অভিমান। তো চলো কবিতাটা পড়া যাক। খাবো না তো আমি, দাদাকে অতটা ক্ষীর অতখানা অবনীর, আমার বেলায় বুঝি ক্ষীর নামই, খাবো না তো আমি। তো বিমলা দাদা এবং ভাইকে বেশি ক্ষীর দেওয়া হয়েছে, ভালো খাবার দাদা আর ভাইকে বেশি দেওয়া হয়েছে, আর সে মেয়ে বলে তাকে অল্প দেওয়া হচ্ছে, তাই বিমলার অভিমান হয়েছে এবং সে খাবে না। কিন্তু কাজ করবার বেলায় কিন্তু তার ডাক সবার প্রথমে। তো দেখো কি বলছে, ফুল আনিবার বেলা যা বিমলা যা, পূজা করি দাও এনে সোনামণি মা। তো ফুল আনবার বেলায় তার ডাক, পুজো করে আনবার সময় তার ডাক, কাঁদিলে দুরন্ত খোকা রাখা তারে ভার, তার বেলা ও বিমলা নে মা একবার, ছাগলেতে নোটে গাছ খেলে যে মুড়িয়ে, যা মা একবার গিয়ে দে তোমা তাড়িয়ে, দাদা বসিয়াছে খেতে দাও তোমার নুন, পানটা যে বড় ঝাল দে মা এনে চুন। তো যত রকমের কাজ, যার যত রকমের কাজ, সেটা ফুল তোলা হোক, পুজো করা হোক, বা দুরন্ত খোকা যদি কাঁদে সেটাকে তাকে থামানো হোক, বা দাদাকে খাবারের সময় নুন এনে দেওয়া হোক, পানটা ঝাল হলে চুন এনে দেওয়া হোক, সব কিছুতে বিমলার ডাক। যার যত ফরমাস সব তুমি করো, তাতে তুমি বিমলাটি বাঁচো আর মরো। তো বিমলা বাঁচুক বা মরুক, যার যত রকমের কাজ ফরমাস সব কিছু বিমলাকেই করতে হবে। খাবারটি আসে যেই আর তারে মনে নেই, আর যখন ভালো খাবার আসে তা তখন আর তাকে মনে নেই। তার বেলা রাধু মাধু রামি বামি স্যামি, তার বেলায় তখন রাধু মাধু রামি বামি বামি স্যামি মানে অন্যান্য যারা আছে পরিবারে তাদের ডাক পড়ে, তাদের দেওয়া হয়। খাবো না তো আমি, তো বিমলা খাবে না।
দাদা বড়, বেশি বেশি খাবে দাদা তাই, দাদা বড় তাই তাকে বেশি খেতে দেওয়া হয়। অবু বেশি খাবে, আহা সেটি ছোট ভাই, অবু তার ভাই, সে বেশি খাবে কারণ সে তো ছোট ভাই, দাদা বড় তাই বেশি খাবে, আর ও ওর ভাই অবু অর্থাৎ অবনী সে বেশি খাবে কারণ সে ছোট। দুধারে সোনার চূড়ো, মাঝেতে ছায়ের নুড়ো, দুদিকে যেন দুটো সোনার চূড়ো আর মাঝে বিমলা যেন ছায়ের নুড়ো। তাই বুঝি বিমলার কমে গেছে দামি, খাবো না তো আমি। তো দুদিকে দুই দাদা এবং ভাইয়ের, ভাইকে সবকিছু ভালো খাবার, সবকিছু ভালো সুযোগ সুবিধা দেওয়া হয়, সেদিকে বিমলাকে কাজ করার সময় তাকে সবসময় আগে ডাকা হয়, কিন্তু খাবার সময় তাকে আর ডাকা হয় না, ভালো কিছু খাবার সময় বা ভালো কিছু ক্ষেত্রে তাকে ডাকা হয় না, তাই বিমলার অভিমান হয়েছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে কবিতায় বিমলার দুই দাদা এবং ভাই, তো তাদেরকে একটু বেশি পরিবারে তাদেরকে একটু বেশি গুরুত্ব দেওয়া হয়, ভালো খাবারের ক্ষেত্রে বা ভালো কিছুর ক্ষেত্রে তাদের আগে ডাক পড়ে, আর কাজ করার সময় বিমলার ডাক পড়ে আগে, তাই বিমলার অভিমান হয়েছে। আচ্ছা তোমরা বলো তো যে বিমলার যে অভিমান সেটা হওয়াটা কি স্বাভাবিক নাকি ঠিক নয়? হ্যাঁ, বিমলার অভিমান হওয়াটা স্বাভাবিক, কারণ প্রথমত পরিবারের সবাইকে সমান গুরুত্ব দেওয়া উচিত এবং কাজকর্মের ক্ষেত্রেও সবাইকে সমানভাবে সেই কাজ করার উচিত এবং ভালো খাবারের ক্ষেত্রেও সবাইকে সমানভাবে দেওয়া উচিত। এমন নয় যে ছেলেদেরকে ভালো দেওয়া হলো মেয়েদেরকে দেওয়া হলো না, এটা ঠিক নয়, তাই তো? তো এই ভিডিওতে এই পর্যন্তই। তো ভিডিওটা কেমন লাগলো নিচে অবশ্যই কমেন্ট করে জানিও, তোমাদের কমেন্টগুলো আমাদের অনেক মোটিভেট করে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে এবং একটু উপকার হয় তো প্লিজ বন্ধুদের সাথে শেয়ার করো। Thank you so much.